আমার বাবা কি আগে জানলে উলাউটো মিনছের আমি মুখে ঝাঁটা মারতাম, আমার জীবনটা শেষ হয়ে গেল। ফুলু, ও ফুলু, সামনে থেকে সরো। কেন? তোমার গায়ে বিড়ির গন্ধ। ছি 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 ছি, একটা আধা বুড়োর সাথে আমার বিয়ে হলো গো। ও ফুলু, একটা কথা বলবো ফুলু? বলো। কত লোকের বউরা তার স্বামীদের কত কি দেয়, আমার একটু দেবে ফুলু? কি? একটু মুখে চুমু দেবি? তোমার মুখে চুমু খাওয়াচ্ছি বিষ খেয়ে মরে যাওয়া ভালো। কেন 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 মরবে কেন? আধ বুড়ো মিনসে বাজার ঘাট করার মুড়ো নেই। হ্যাঁ, আমি আধ বুড়ো? হ্যাঁ, আমার চারিদিকে চুল আছে, না হয় মাথায় ফাঁক, না হয় আমার রাইটার্স বিল্ডিং এর ছাদ, তাই বলে আমি বুড়ো? হ্যাঁ। ঠিক আছে, আমি বাজারেই যাব। যাও। আমি বাজার থেকে 5 কিলো ওজনের কাতলা মাছ আনবো। এনো। একবার মুখে চুমু দে। না। তাও দেবে না? ঠিক আছে, আজ আমি যাচ্ছি, তোর মুখে চুমু খাবো খাবো খাবো। এই চললুম বাজারে যাই। আমার উলাটো মিনছে, কি চেহারা, অথচ এই পাড়ায় একটা ছেলে আছে, কি সুন্দর দেখতে, নাম তার কালাচাঁদ। ওই কালাচাঁদ আসছে, কি সুন্দর গলা। তোমার হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমার, পথ খুঁজি পথে হারাই, ও পথ খুঁজি পথে হারাই। আধখানা চাঁদ ওই সারা রাতি জাগে, হৃদয়ের দুয়ারে তারি ছোঁয়া লাগে, এমন হবে তা বুঝিনি তো আগে, নিজেকে হারিয়ে আমি এত অনুরাগে, হ্যাঁ পথ খুঁজি পথে হারাই, ও পথ খুঁজি পথে হারাই। এই শোনো, তুমি এই শোনো না। কি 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 বলো? আমি না তোমাকে খুব ভালোবাসি। ই মা, ছি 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 ছি, না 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 না, আমি তোমায় ভালোবাসতে পারবো না। ক্যাবলাদা জানলে আমায় মারবে। শোনো না, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি না তুমি ই মা, আমার মুখে চুমু খাচ্ছ? ইয়ে মা, মুখে নাল ঝোল লেগে গেল। প্রথম প্রথম তো একটু লেগে যায়। এ বৌদি, আমি না তোমায় ভালোবাসি। সত্যি? হ্যাঁ, তোমার কর্তার জন্য আমি বলতে পারি না। সত্যি বলছো? সত্যি সত্যি সত্যি। তাই তোমার কানে কানে কি শোনাই জানো? কি? ভালোবাসা ছাড়া আছে কি, ভালোবাসা ছাড়া আছে কি, ভালোবাসা হলো নিঃশ্বাস, এ দেহে নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি, ভালোবাসা ছাড়া আছে কি। এই কাছে এসো। যেভাবেই হোক তাই ভালোবাসা পেতে চাই, যেভাবেই হোক তাই ভালোবাসা পেতে চাই, তার এতটুকু কোনা আছে গো তোমার কাছে কি, এই যে গো হীরের হাত একবার মেলে যাও, শুধু হেরার অভাব মেটে তার ভাঙা কাছে কি, ভালোবাসা ছাড়া আছে কি, ভালোবাসা ছাড়া আছে কি। ও গিন্নি, এই তোমার কর্তা আসছে, আমি পরে আসবো। এসো। এনেছি গিন্নি, দেখো। ও মা, কত বড় কাতলা মাছ গো। হ্যাঁ, তুমি বলো আমি নাকি বাজার করতে পারি না। দেখো 5 কিলো ওজনের একেবারে ওই যে দত্তবুলিয়া থেকে মাছ এনেছি। এই কি একটু চুমু? না, তোমার মুখে চুমু খাওয়াচ্ছি, গলায় দড়ি দিয়ে মারা ভালো। হ্যাঁ, তবু চুমু খাবে না। ঠিক আছে, শোনো গিন্নি, আজ ওই মাছের মাথাটা না একেবারে আস্ত রাখবে। আর মাছগুলো দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে একটু উ করিয়ে একেবারে হু হু করে দেবে। হ্যাঁ হ্যাঁ, আমি আর শোনো, এই 2 কিলো দুধ এইটাকে ফুটিয়ে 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 একেবারে এক পা করবে, তারপর আমি ঢক ঢক করে খাবো। আসি, একটা চুমু। না, তাও দেবে না, তাহলে আসি। এসো উলাউটো, তোকে আমি কাতলা মাছের মাথা খাবো, আগে ভেজে নি। আসছি আমার কালাচাঁদ। তুমি আমার মনের ময়না, আমার সোনা চাঁদ, আমার আসমানের তারা। তুমি আমার মনের ময়না, আমার সোনা চাঁদ, আমার আসমানের তারা। তোমায় যদি পাই আমি ভয় করি না মরণে, রাখো আমারে ওগো তোমার চরণে। তুমি ভুইলো না আমায়, আমার সোনা চাঁদ, আমার আসমানের তারা। তুমি আমার মনের ময়না, আমার সোনা চাঁদ, আমার আসমানের তারা। এই কাতলা মাছের মাথাটা খেয়ে নাও। হ্যাঁ, কাতলা মাছের মাথা দাও দাও দাও। ওই গিন্নি, এই দুধটা নিয়ে যাও, ওই বাঁশ বাগানে দাঁড়িয়ে খেয়ে কেমন? ঠিক আছে, আমি চললাম। <laughs> এসে গেছি গিন্নি, দাও ওই কাতলা মাছটার মাথাটা আগে দাও। ওরে আমার বাবা গো, আমার কি সর্বনাশ হলো গো। এই তোমার বাবা মা মরে গেল। বাবা মা মরবে কেন? আমার সর্বনাশ হলো গো। এই তোমার ঠাকমা দাদু মরে গেল। তবে কি আমার মাথা দিয়ে ভাত দাও। আমি তোমায় মাথা দেব কি করে গো? কেন? সে হুলো বিড়ালে মাথা খেয়ে গেছে। হ্যাঁ, কি বলবো গো, দু হাত বিড়াল 10 হাত লেজ। হ্যাঁ, বাপের জন্মে শুনিনি, দু হাত বিড়াল 10 হাত লেজ। গায়ের রং কেমন? ছাপা? না। কালো? না। তবে ফ্যাকাশে? না। সে কি রং গো! আমি তাড়িয়েছিলাম, ধরতে পারোনি, তার কানগুলো কেটে নিতে পারোনি। গিয়েছিলাম গো, আমার সর্বনাশ হয়ে গেছে গো। আর কাঁদতে হবে না গিন্নি, আর কেঁদে কোনো লাভ নেই। এক কাজ করো। কি? ওই যে দুধটা এনেছিলাম, দুধটা দাও। সেটাও দেব কি করে গো?
সেটাও হুলো বিড়ালে খেয়ে গেছে গো। হ্যাঁ, এ তো একটা কি কেস, এ বাই হুকেস না কুকেস? শালা 2 হাত বিড়াল 10 হাত লেজ বাপের জন্মে দেখিনি। শালা গিন্নিরই মারতে হবে ঢপ। এই শোনো গিন্নি। কি হলো? তুমি কেঁদে কেঁদে টেঁদে কোনো লাভ নেই, এক কাজ করো। কি? আমি একটু বাইরে কাজে যাচ্ছি। কোথায়? ওই যে স্বপনের সাথে বাইরে সেন্টারিং কাজে যাচ্ছি। কোথায়? কলকাতায়। কি বললি? কলকাতায়? তোমার মোবাইলে ফোন করো। মোবাইলে যে ফোন করব আমার টাওয়ার নেই। তাহলে স্বপনের মোবাইলে? ওর আবার নেট পায় না। কবে আসবি? তা সপ্তাহখানি বাদে। সপ্তাহখানি বাদে? হ্যাঁ। শালা এই কথাটা যেন কেমন হইল, সপ্তাহখানি বাদে। কি হলো, আমান করছো কেন? একটা চুমু দেবে? না, তোমার মুখে চুমু খাওয়াচ্ছি, আগুনে পুড়ে মরা ভালো। হ্যাঁ, আগুনে পুড়ে মরবি না কোথায় পুড়ে মরবি? ঠিক আছে তাহলে আসছি, একটু টাটা দাও। না, তাও দেবে না। ঠিক আছে টাটা তো দিবি, আরু কত কি দিবি। আমি শালা সিধে ওই গাছের ঝোপে। বাঁচা গেল, উলাউটা বিনছে, এখন আসবে না এক সপ্তাহ। আর আমি আমার কালাচাঁদকে নিয়ে। कितना हसीना चेहरा, कितनी प्यारी आँख, कितनी प्यारी आंखें तेरा, आंखों के छालक प्यार, कुदरत ने बनाया होगा गुरु सबसे तुझे मेरे यार, कुदरत ने बनाया होगा गुरु सबसे तुझे मेरे यार। কালাচাঁद, তারপর तेरी नजर झुके तो शाम भले, तू उठे नजर तो सुबह चले, जो हंसी के कलियां खिल जाए, कहीं दे कोई शरमाए, तेरे बिगड़ी बिगड़ी तेरे बहती बहती छाए, जी चाहे है राम नहीं तो करता रहूं दीदार, कुदरत। উরে শালা, হ্যাঁ দাদারে হাটে আইছি। উরে শালা, উরে শালা কি চাটা চাটে রে।
ওরে শালা কি চাটা চাটে রে শালা, এইভাবে তো চাটাচাটি বন্ধ হবে না। আমি কি করি, আমি শালা ওই ধাতে আওয়াজ মারি বাইরে গিয়ে, অগ্নি এই তোমার কর্তা আসছে, আমি পরে কথা বলবো। ঠিক আছে যাও যাও যাও। <laughs> আমার হয়ে গেল। কি হলো? তুমি যে বললে কাজে গেছো। আমি গিয়েছিলাম তো কাজে, আমারে বললো ভাঙা তিন কোনা সিঙাড়া ডাঁসা পিয়ারা, তোরে কাজে নিয়ে যাবে না। তাহলে আর হবে কি, কথায় বলে কি জানো, চাষ করেছি ছুঁসা, পাড়ার লোকের ঘোষা, আর ঘর ভর্তি মশা। আহা, কি সিন রে মাইরি, শালা এমন চাটা চেটেছে কি বলবো। ঠিক আছে আমি চান করতে যাচ্ছি, কেমন? ঠিক আছে যাও। শালা সর্বনাশ, এইবার কি হবে? শোনো বৌদি, আমাদের পাড়ায় ওই বড়বড়ে কলোনি ছাড়িয়ে ওই যে পানিখালির দিকে একটা সাধু আছে, সেই সাধুর কাছে গেলে না তুমি যা বলবে তাই হবে। সত্যি? আমি যদি বলি উলাউটো মিনসে মরে যাক, মরে যাবে। তাহলে চলো, তাতে করে চলো। পিরিত করিলে করিলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি। পিরিত করিলে করিলে সজনী, সময় চলে গেলে। হ্যাঁ, শালারা এই রাস্তাতে গেছে, আমি উল্টো রাস্তাতে যাব। কার গাড়ি নিয়ে যাব? ওই টেকো রোহিতের গাড়িটা নিয়ে যাই। ঘরে আসো। শালা এত লাথি মারি স্টার নেয় না, কি করি? তাহলে আমার জ্যাঠার একটা মোটর সাইকেল আছে, ওর মামার বাড়িতে নিয়েছে, ওই ঘরে তোলা আছে, ওইটাই স্টার্টে যাই। বোম চটকা, উড়িয়ে যাক ঘরের মটকা। যে বলে গাঁজা খাই তার বাড়ি বুকে হেঁটে যাই, যে বলে গাঁজা খাই নে তার বাড়ি আমি মোটেও যাই নে। বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা গো, বাঁচাও সাধু বাবা, এই তুমি বাঁচাও সাধু বাবা গো, বাঁচাও। এই কি করছিস? ষাঁড়ের মতো গুতুচ্ছিস কেন? আর বাবা, আমি কি ইচ্ছা করে ষাঁড়ের মতো গুতুচ্ছি? আমার হয়ে গেছে বাবা। কি হয়েছে তোর বৎস? আমার বউ ভালোবাসাবাসি করে ফেলেছে গো। ভালোবাসা ভালো তো, স্বামী স্ত্রী কত মিল, ভালোবাসা ভালো। সে ভালোবাসা নয়। আমার বউ, আমাদের পাড়ার একটা ছেলে আছে, নাম তার কালাচাঁদ, আমি নাম দিচ্ছি প্রেম কালাচাঁদ। তা কি হয়েছে? আমার বউ তারে পাঁজানে করে কি চুমু খাওয়া খাইস, এই আমার মুখে চুমু খাচ্ছিস।
না, আমি তোমার দেখাচ্ছি। ছি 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 ছি, এসব কথা বলে বৎস। তা কি হয়েছে? বাবা, তুমি সিনেমা দেখেছো জীবনে? সাধু সন্ন্যাসীর আবার সিনেমা দেখে? শোনো, নায়ক নায়িকারা গান করে। নায়ক নায়িকারা গান করে না, গান করে অন্য লোকে, আর ঠোন নাড়ে নায়ক নায়িকারা। তা আমি কি করব? শোনো বাবা, তুমি মাঝে মাঝে শুধু লিপ মেরে যাবে, তাতে আমার লাভ। ওরে শালা ঘুষখোর। শোনো সাধু বাবা, ওই শালাদের কাছ থেকে যা ঝাড়বো তোমার অর্ধেক আমার অর্ধেক। ঠিক বলছিস? মায়েরই মা কালীর দিব্যি, তোমার অর্ধেক আমার অর্ধেক। আমি তোমার পেছনে লুকুই, ওই আসছে। পিরি রতন পিরি যতন পিরিত গলার হার,
পীড়িত কাঞ্চন পাইল যেজন সকল জনম তারি, দুনিয়া পীড়িতের বাজার।
পিরি রতন পিরি যতন
পীড়িত গলার হার, পীড়িত কাঞ্চন পাইল যেজন সকল জনম তারি, দুনিয়া পীড়িতের বাজার।
চাঁদের সাথে রাইতের পিরি দিবানিশি জলে,
সেই প্রীতির বক্ষ হইয়া জুয়ার ফাটা খেলে,
আর ইসুক নবীর প্রেমে পাগল হাল দেখো না জুলে কার, দুনিয়া
পীড়িতের বাজার।
পিরি রতন পিরি যতন পিরিত গলার হার,
পীড়িত কাঞ্চন পাইল যেজন সকল জনম তারি, দুনিয়া পীড়িতের বাজার, দুনিয়া পীড়িতের বাজার।
ওই যে সাধু বাবা, পেন নাম কর।
পেন নাম হই সাধু বাবা, পেন নাম হই।
থাক কন্যা, কি হয়েছে তোমার কন্যা?
বাবা, আমি বড় বিপদে পড়ে গেছি বাবা।
কি হয়েছে কন্যা?
আমার বাবা একটা আধা বুড়োর সাথে আমার বিয়ে দিল।
তা আমি কি করব কন্যা?
তুমি এমন একটা কিছু করো, আমার উলাউটো মিনছে যেন মরে যাক।
হ্যাঁ, সে কি? তোমার স্বামী মরে গেলে তোমাদের পাড়ায় পুলিশ আসবে, পুলিশ এসে তোমাকে যে হাত করা পড়াবে।
তাহলে কি করব বাবা?
শোনো মা, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি।
কি?
বাড়ি গিয়ে মাছ মাংস তুমি রান্না করবে,
তারপর
সামনে যে ঘরটা আছে 1 কিলো দুধের সাথে ফুটিয়ে ফুটিয়ে ওই ঘটের জলটা মিশিয়ে দেবে।
তারপর
আস্তে আস্তে তোমার স্বামী কানা হয়ে যাবে, তুমি চুটিয়ে প্রেম করে যাবে।
তাই বুঝি?
আচ্ছা কন্যা, এমন প্রেম তুমি কটা ছেলের সাথে করেছো?
কেন বাবা, আমি 10-12টার সাথে প্রেম করেছি।
হ্যাঁ, 10-12টা? কার সাথে কখন দেখা করতে কন্যা?
কাউকে সন্ধেবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, সকালবেলা, আমতলায়, বেলতলায়, কাঁঠাল তলায়।
ঠিক আছে, তাহলে যাও কন্যা। তবে হ্যাঁ, আমার দানের দক্ষিণা।
দক্ষিণা?
দক্ষিণা না দিলে তো কথা হবে না।
কত দিতে হবে?
500 তো লাগবে।
500? এই তোমার কাছে আছে?
আমার কাছে 300 আছে, তোমার কাছে কত আছে?
200 হবে।
তাহলে দাও।
এই যে এই এই 500 টাকা।
পায়ের কাছে রাখো কন্যা।
ঠিক আছে, তাহলে তুমি যা যা বললে
মনে রেখো, মাছ মাংস দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ওই ঘটের জল মিক্স করে দেবে, তাহলে তোমার স্বামী কানা হয়ে যাবে।
জয় সাধু বাবা, জয় সাধু বাবা।
ওরে, এই তুই হাসছিস কেন? আমি কি আর এমনি হাসছি? আমি চললুম। দাঁড়া, ওই 500 টাকার ভাগ আমায় দে। না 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 না, এ 500 টাকা দেওয়া যাবে না বাবা। কেন? এ টাকা তো আমারই টাকা। তাহলে কিন্তু তোর বউকে গিয়ে বলে। না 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 বাবা, তাহলে এক কাজ করো, তুমি 200 আমি 300, পুরো 50-50। উরে শালা সাধু, সাধু নাকি লেখাপড়া জানে না, না এদিকে ইংলিশ বলে। ঠিক আছে, তোমার আড়াই আমার আড়াই, তুমি চলে যাও বাড়ি। ঠিক আছে, আমি চললাম। তথাস্থ বৎস, তথাস্থ। ছেড়ে দিলে হুলো বিড়াল আর তো ধরা দেবে না, ছেড়ে দিলে হুলো বিড়াল আর তো ধরা দেবে না, না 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 গো না, ছেড়ে দেব না, শালারে বাঁশ পেটা করবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে হুলো বিড়াল আর তো ধরা যাবে না, ছেড়ে দিলে হুলো বিড়াল আর তো ধরা দেবে না, না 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 গো না, ছেড়ে দেব না, শালারে দড়ি দিয়ে বাঁধবো, ছেড়ে দেব না।
ওলাউটো মিনছে কানা হবে। আমি মাছ রান্না করেছি, মাংস রান্না করেছি, দুধটাকে ফুটিয়ে নি, ওলাউটো কানা হোক। ফুলু, ফুলু, তুমি কোথায় গিয়েছিলে গো?
উরে শালা কি চিকুন সুর রে মাইরি। ফুলু,
এই দেখো আমি তোমার জন্য কত কি রান্না করেছি।
উরে বাবা রে, মাছ মাংস খাবো কখন? এত টাকা পেলে কি কোথায় ফুলু?
কেন? আমি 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 সচিন্দার বউকে নিয়ে আমি লক্ষ্মীর ভান্ডার তুলতে গিয়েছিলাম।
হ্যাঁ, উরে শালা ভান্ডার। তাহলে খাই।
খাও, আজ তোমাকে নিজে হাতে করে খাই।
উলাও তো মিনছে যেন বর্ষার ব্যাং ডাকছে কুঁ ক্যাঁ করে।
উ আ উ আ উ উ আ উ আ। এউ খাওয়া হয়ে গেছে গিন্নি।
দাঁড়াও,
আবার কেন?
এই দুধটা খেয়ে নাও।
না না, দুধ খেলে আমার গ্যাস হয়, আবার গ্যাস হলে আবার ডাক্তার লাগবে, আমি খাবো না।
খাও না লক্ষ্মী।
না, আমি খাবো না, খেতে ইচ্ছা করছি না।
খাও না লক্ষ্মীটি।
বলছো যখন তাহলে খাই খাই।
উলাউটো মিনছে যেন খেকি কুকুর ডেকে মরছে। ও দুধ খাওয়ার সিঁড়ি দেখো। ও
ওরে বাবা,
কি হলো তোমার? ওরে মানে ও গিন্নি, আমার কি হলো?
আমার চোখ যে ঘোলা পাড়া লাগছে।
সাধু বাবা, জয় সাধু বাবা, ওলাউটো কানা
ও গিন্নি গো, আমি চোখে দেখতে পাচ্ছি না কেন?
ওলাউটো কানা হয়ে গেছে, বেঁচে গেছি, ওলাউটো কানা হয়ে গেছে গো। জয় সাধু বাবা।
ও গিন্নি, ওরে বাবা রে, তো বাবা রে, আমি হোঁচট খাচ্ছি কেন? আমি কানা মুরগি হয়ে গেছি রে বাবা।
জয় সাধু বাবা।
এখন কি হবে গো?
এক কাজ করো, আমি তোমাকে একটা লাঠি দিয়ে রান্নাঘরে বসিয়ে রেখে আসছি, ওখানে বসে বসে তুমি হুলো বিড়াল
তাহলে ওরে বাবা রে, ওরে মারে,
ওই দেখো উলাউটা মিনছে কানা হয়ে গেছে।
তাই ও গিন্নি গো, ওরে বাবা রে, এই তো তুমি আমার, আমি তোমার। তাই তো তোমাকে ধরে কি বলবো জানো? মেরে মিতুয়া মেরে মিতিরে আজা তুঝকো পুকারে মেরে গীত রে, মেরে গীত রে, ও মেরে মিতুয়া মেরে মিতি রে, আজা তুঝকো পুকারে মেরে গীত। করিলে আমি একটু লেসে লেই না মন জানু তেরা দেশে না জানু করিলে না মন জানু তেরা দেশে না জানু, कैसे मैं भेजूं संदेश ना जानू। ए ঝুলকি এ ঝুলকি রুট না जाएगी तेरे आजा तुझको पुकारे मेरे की। এইবার শালার দে মেরে। ওরে বাবা রে,
কি হলো?
আমাদের বাড়ি একটা ছুঁচোর গন্ধ না?
কোথায় ছুঁচো?
একটা গন্ধ লাগছে। ওরে শালা কানা মুরগি, চোখে দেখতে পাচ্ছে না, আমারে কেলাচ্ছে কি কেলান। এগিন্নি আমাদের বাড়ি ভিডিও চলছিল না?
কোথায়? তুমি তো আমাকে মেরে মেরে পিঠ ফাটিয়ে দিচ্ছ।
পিঠ ফাটিয়ে ওরে খোঁচা মারবো। ওরে বাবা রে, আমার বুকের পর্দা ফেটে গেল, কানা মুরগি। আমি শালা পালিয়ে যাই, আমি শালা পালাবো এই জায়গাতে, এই জায়গা। এই শালা প্রেম কালা চাঁদ, ও কেবলা আমার ছেড়ে, শালা প্রেম কালা চাঁদ সেজেছিস শালা, শালা। ওরে বাবা রে, আমারে মেরে না। বল আমার বউয়ের মুখে চুমু খাবি না, বল আমার বউয়ের সাথে প্রেম করবি না, বেরো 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 শালা। আমি পালিয়ে যাই তাড়াতাড়ি করে।
আমি এই দিক দিয়ে পালাই। এই মাগি,
কোথায় পালাচ্ছিস তুই? এদিকে আয়, তোর হবে।
ওরে বাবা গো, আমি আর করব না।
বল আর প্রীত করবি না, বল আর চুমু খাবি না, বল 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 পরের ছেলের সাথে প্রেম করবি না, আমার মুখে চুমু খাবি না। কি বললি?
খাবো খাবো খাবো।
তাহলে খা, আমার মুখে জোর করে করে চুমু খা খা খা।
খাচ্ছি তুমি।
শালা গান কর, এই
আমার লজ্জা করছে। গাচ্ছি। কোন গানটা?
প্রেম জেগেছে আমার মনে, গা।
গাচ্ছি গাচ্ছি গো।
কি হলো গা? শালা হুলো বিড়াল যদি ধরতে হয় আমার মতো নাটক করে ধরতে হবে। আমার ভাই স্বপন আর আমি ধরবো। গা।
গাচ্ছি। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উরে উরে বাবা, উরে উরে বাবা, উরে উরে বাবা।
কোথায় ছিলে দুষ্টু ছেলে, লুকোয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে, এ কি তোমার চাল।
হ্যাঁ, কি সুন্দর হাসি তোমার অঙ্গ টলে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরে উরে বাবা, উরে উরে বাবা, উরে উরে বাবা, উরে উরে বাবা।